আগেকার নারীরা রিজিক নিয়ে আসতো আর এখনকার নারীরা রিজিক দেখে আসে। আপনি যদি গরিব থাকেন তাহলে দেখবেন আপনি বিয়া করাটাই অনেক কষ্ট হয়ে পড়ে, যেটাকে বলে ডিফিকাল্ট। আর যদি আপনি লক্ষ কোটি কোটি টাকার মালিক থাকেন তাহলে দেখবেন আপনার সুন্দরী বউ রমণীর অভাব হবে না। হ্যাঁ, জিনিসটাকে মানে মনে হয় বুঝে বুঝেন নাই। মানে আপনি যদি লক্ষ হাজার গুণ টাকার মালিক থাকেন তাহলে দেখবেন আপনার মেয়ের অভাব হবে না, কিংবা বিয়ার জন্য আপনাকে এত দৌড়াদৌড়ি করতে হবে না, আপনার ঘরের কাছে দেখবেন পাত্রী এসে হাজির। আর আপনি যদি গরিব হন, মধ্যবিত্ত কিংবা নিম্নবর্তী সন্তান হন, তাহলে দেখবেন আরে কি গাটাগাটি, কি যন্ত্রণা, কি কষ্ট একটা বউ ম্যানেজ করতে। কারণ শ্বশুর বাড়ির থেকে আইসাই প্রথম দেখবো যে আপনার পরিবেশ, এরপরে দেখবে ছেলে কি করে, তার কর্মটা কি, তার গাড়ি বাড়ি আছে কিনা। আর যদি আইসা দেখে আপনি উচ্চ শিক্ষিত কিন্তু আপনার কোনো কর্ম নেই, আপনার ঘর বাড়ি নেই, তাহলে বলবে যে তো নিষ্কর্ম, তার কাছে আমার মেয়েটা কি জন্য বিয়া দিব। যে আপনি একজন এডুকেটেড পারসন, কোনো এক সময় যে আপনিও ষাট হাজার সত্তর হাজার টাকা দামে চাকরি করবেন কিংবা লক্ষ লক্ষ টাকা ব্যবসা করে ইনকাম করতে পারবেন, এটা দেখবে না। তো এখনকার সময় শুধু টাকাটাকে চিনে। তো আর দেরি করবেন না, কাজে লেগে পড়েন, টাকা ইনকাম করা শুরু করে দেন, নইলে ভাই বিয়া করতে খুব কষ্ট হয়ে যাবে। বাস্তব জমানাটা বড়ই কঠিন ভাই, এটা বলে শেষ করা যাবে না। আল্লাহ হাফেজ।